এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা প্রস্তুত। কালো মৃত্যুরা ডেকেছে আজকে স্বয়ং স্বয়ম্বরায়, নানা দিকে নানা হাতছানি দেখি বিপুল ধরায়, ভীত মন খোঁজে সহজ পন্থা, নিষ্ঠুর চোখ তাই বিষাক্ত অস্বাদময় এ মর্তলোক। কেবলই এখানে মনের দ্বন্দ্ব আগুন ছড়ায়, অবশেষে ভুল ভেঙেছে জোয়ার মনের কোণে, তীব্র ভ্রুকুটি হেনেছি কুটিল ফুলের বনে, অভিশাপময় এসব আত্মা অজ অধীর, তাদের আকাশে রেখেছি প্রাণের দৃঢ় শিবির, নিজেকে মুক্ত করেছি আত্মসমর্পণে, চাঁদের স্বপ্নে ধুয়ে গেছে মন যেসব দিনে, তাদের আজকে শত্রু বলেই নিয়েছি চিনে। হীন স্পর্ধারা ধূর্তের মতো শক্তিশালী ছিনিয়ে আমায় নিতে পারে আজও সুযোগ পেলে, তাই সতর্ক হয়েছি মনকে রাখিনি ঋণে। অসংখ্য দিন কেটেছে প্রাণের বৃথা রোদনে, নরম সোফায় বিপ্লবী মন উদ্বোধনে, আজকে কিন্তু জনতা জোয়ার দোলে প্লাবন। নিরন্ন মনে রক্তিম পথ অনুধাবন করেছে পৃথিবীর পূর্ব পন্থা সংশোধনে। অস্ত্র ধরেছি এখন সম্মুখে শত্রু চাই, মহামারণের নিষ্ঠুর ব্রত নিয়েছি তাই। পৃথিবী জটিল জটিল মনের সম্ভাষণ, তাদের প্রভাবে রাখিনি মনেতে কোনো আসন, ভুল হবে জানি তাদের আজকে মনে করাই।